হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমাদের মল্লিকপুর ঈদগাঁও গোরস্থান ময়দানে। এটি স্থাপিত 1977 সালে, পরবর্তীতে পুনর্নির্মাণ করেন 2010 সালে। এ সমস্ত গেট দেখা যাচ্ছে, এগুলো পরবর্তীতে নির্মাণ করে। সামনে আরো উন্নত হবে ইনশাল্লাহ। কবরস্থানের ভিতরটা দেখাবো, এর ভিতরে যাব। এটা আমাদের ঈদগার দোয়াজ ঘর। দরকারি জিনিসপত্র আছে, সেগুলোই ভেতরে রাখা হয়। যেমন বছরে দুইবার ঈদের নামাজ পড়ার জন্য কার্পেট আছে, সেই কার্পেটের ভিতরে বাক্সের ভিতরে দিয়ে তালাবদ্ধ করা আছে। ভিউয়ার্স, আমরা এখন কবরস্থানের ভিতরে ঢুকবো, আপনারা দেখতে থাক। এর পাশের পাঁচিল ভেঙে গিয়েছে, বিশিষ্ট ব্যক্তির কবর নেই, এটাই দুঃখের বিষয়। এই পাশে উঁচু জায়গা আছে, বর্ষাকালে কোনো মৃত ব্যক্তির জন্য এই সাইডে কবর কাটা হয়, এতে কবর ভাঙার কোনো ঝুঁকি থাকে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।